মানুষ খারাপ নাকি আমার সাথেই সবসময় খারাপ কিছু হয় জানি না। আমার কোনো ঝামেলা ছাড়া কোনো কাজই হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো নিয়ে আসলাম নতুন একটা video. ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। তো দুপুরবেলা রান্নাবান্না করতেছিল আম্মু, আজকে মাছ রান্না করবে। অনেকগুলো মাছ নিয়ে আসছিল বাজার থেকে। তো সবগুলোকে একসাথে কেটে ধুয়ে আম্মু পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবে, আর কিছু মাছ আজকে রান্না করবে। তো এটা ছিল পোয়া মাছ, আমি জানি না কার কি এলাকায় কী নামে ডাকে। আপনাদের এলাকায় মাছটাকে কী বলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। তো এখানে আজকে আম্মু ডালও রান্না করবে পাতলা করে। আসলে ডাল আমাদের বাসায় প্রত্যেক দিনই রান্না করা হয়, তো আজকে জলপাই দিয়ে ডাল রান্না করবে, যেহেতু শীতকাল চলে আসছে আর বাজারে কিন্তু জলপাইও উঠে গেছে। তো অনেকগুলো জলপাই নিয়ে আসছে আব্বু, তো আম্মু সেগুলো ডাল দিয়ে রান্না করবে। আর আজকে খুব বেশি কিছু রান্না করা হবে না, জলপাই দিয়ে ডাল আর হচ্ছে মাছ রান্না করবে ঝিঙ্গা দিয়ে। তো আম্মু এখানে মাছগুলা ভাগ করে নিচ্ছিল, আজকে যেগুলো রান্না করবে সেগুলো নিয়ে নিল। এখন মাছগুলো হালকা করে একটু ভেজে তারপরে রান্না করবে। এই মাছটা আমাদের খুব পছন্দের এবং খুব ভালো লাগে খেতে, আর শীতকালে মাছটার টেস্ট আরও ভালো লাগে। যাই হোক, যেটা বলতেছিলাম যে সব খারাপ মনে হয় যে আমার সাথেই হয় নাকি মানুষই খারাপ জানি না। কোনো ঝামেলা ছাড়া কোনো কাজই হয় না, কোনো ঝামেলা করা ছাড়া কোনো কাজ করতেই পারি না, জানি না ভাগ্যটা কেন এরকম। তো যেটা বলতেছিলাম যে video শুরু করার আগে আমি অনেক কিছু ভাবতাম যে ফেসবুকে হয়তো বা ইনকাম করা সহজ, বা video দু একটা ছাড়লে হয়তো বা ইনকাম করতে পারবো, বা এরকম একটা ধারণা আমার মধ্যে ছিল। কিন্তু যখন আমি পেজ খুললাম এবং video করা শুরু করলাম, তখন আস্তে আস্তে আমি বুঝতে পারলাম যে বিষয়টা আসলে অনেক কঠিন। যতটা সহজ ভাবতাম আমি বা আমার কাছে মনে হতো ততটা সহজ কিন্তু না। তবে একটা নতুন মানুষ কিন্তু কখনোই একা সব কিছু বুঝে উঠতে পারে না। আমি জানি যারা আমার মতো ছোট ইউজার আছেন বা ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা অনেকেই আমার সাথে একমত হবেন, কারণ ধারণা ছাড়া কোনো কাজ করতে আসলে কিন্তু অনেক সমস্যা ফেস করতে হয়। আবার অনেক যারা এই ধরনের কাজ, এই কাজে অনেক দিন ধরে আছে বা অনেক এক্সপিরিয়েন্স আছে, তাদের হেল্প পেলেও কিন্তু অনেকটা হেল্প হয়। কিন্তু আমি এই কাজে আসলে তেমন কারো হেল্প পাইনি। যদিও আমি একটা কোর্সে ভর্তি হয়েছিলাম এক আপুর কাছে, আমি নামটা মেনশন করব না, বাট সে আমাকে বলছিল যে সে আমাকে সব ধরনের সব কিছু শিখিয়ে দিবে বা সব কিছু বুঝিয়ে দিবে, আমার কোনো সমস্যা হলে হেল্প করবে। কিন্তু আসলে আমি সেরকম কোনো হেল্পই পাইনি তার কাছ থেকে, আমার টাকাটাই জলে গেল, কারণ সে আমাকে যতটুকু যা শিখাইছে সেটা কিন্তু আমি আগে থেকেই জানতাম। তো যাই হোক, আর বেশি কিছু না বলি, হয়তো বা একদিন এখান থেকে সফল হব, বাট সফল হওয়ার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য, অধ্যবসায়, পরিশ্রম। তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। তো এখানে তো আমার আম্মু রান্না করতে গিয়ে দেখলো যে ধনিয়া পাতা শেষ, তো আমার ভাইকে দিয়ে আবার ধনিয়া পাতা আনাইলো। আর আমাদের ঢাকাতে কিন্তু এরকম সিস্টেমটা আছে যে এরকম ব্যাগ ট্যাগ দিয়ে উপর থেকে ধনিয়া পাতা সরি, ধনিয়া পাতা না, মানে যে কোনো কিছু নিয়ে আসা যায় কাছাকাছি থাকলে দোকান। তো দেখেন আমার আম্মু কত তাড়াহুড়া করে ধনিয়া পাতা কাটতেছে, তাড়াহুড়ার মধ্যে থাকলে আমার আম্মু এভাবেই কাজ করে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু রান্নাবান্নাও প্রায় শেষ। তো মাছের তরকারিটা হয়ে গেছে, ঝোলটা ফুটে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিচ্ছে। আর শীতকালে যে কোনো তরকারি কিন্তু খুব মজা লাগে। তো যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সবার জন্য অনেক ভালোবাসা। আল্লাহ হাফিজ।